তার পানি ছিল হারাম, এর পোশাক ছিল হারাম, খাবার ছিল হারাম, আল্লাহ তার দোয়া কবুল করেন নাই। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে সর্বপ্রথম রাসূলদেরকে কি আদেশ করেছে বলেছিলাম? ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাত, হে রাসূলগণ, তোমরা হালাল খাবার ভক্ষণ করো। ওয়া রাসূল করে আওলাদ রাসূল কোনোদিন হারাম হইব না?
না।
হারাম ভক্ষণ করিব না?
না।
আল্লাহ কোরআন স্পষ্ট হয়ে দিকে কি, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাত, ও রাসূল, আপনারা হালাল ভক্ষণ করো। ওয়া আমালু সালিহা, হালাল হালাল ভক্ষণ করে, হালাল উপার্জন করে, হালাল জিন্দেগি করে, তার ওয়া আমালু সালিহা, এরপর তোমরা নেক আমল করো। আবার মুমিন বান্দারা কি হয়? বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। ও ঈমানদারগণ, তোমরা যারা ঈমান আনো, মুসলমান না হয় ওয়া আর না হয়, মুসলমান হতা হইলে না, মুসলমান হতা না হয়, ঈমানদার হতা হইলে, ঈমানদার হুকুম মুসলমান হুকুম। মুসলমান হন সামনে জুমা, গত জুমার নামাজ পড়ছি, এই জুমা তারা নামাজ পড়তে আসি, তাহলে আমরা মুসলমান। আর কি আর কি হন না?
মুসলমান।
মুসলমান। তো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা জুমার নামাজ পড়ছে, জুমার নামাজের পরে আসর নামাজ আদায় করিব, মাগরিব আদায় করিব, এশা আদায় করিব, ফজর আদায় করিব, এভাবে ধারাবাহিকতার সাথে সাত দিন সাত দিন নামাজ আদায় করিব। আল্লাহ যে হই, আল্লাহ এবং রাসূল যে পছন্দ করে ইয়ার মধ্যে দায়েম এবং কায়েম থাকিব, এটা আমাদের ইমানদার। এটা আল্লাহ কি?
ইমানদার।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদার, কুলু মিন তাইয়্যিবাত, তোমরা পাক এবং পবিত্র খাদ্য আহরণ করো, মা রাযাকনাকুম, যা আমি তোমাদেরকে দান করেছি। আল্লাহ তাআলা রসুলের যে সর্বপ্রথম দুনিয়া জমিনে আদেশ করছি, ইমানদাররা সর্বপ্রথম ইয়ে আদেশ করছি, ইয়ে হলো কি? হালাল রিজিক ভক্ষণ করা, হালাল বৈধ ইনকাম, আল্লাহ এবং রসুল সন্তুষ্টি মোতাবেক জিন্দেগি। প্রথম রাস্তা, প্রথম আদেশ কি হলো কি?
হালাল।
হালাল উপার্জন। এর প্রথম কি?
হালাল।
হালাল উপার্জন। আর এক দেশের মধ্যে দেখিবেন বৈদ্যের পোশাক সুন্দর, বৈদ্যের মাশাআল্লাহ দেখতে টমেটোর একবারে হ্যান্ডসাম, কিন্তু তার পোশাক সুন্দর তো বা এটা এবার কলমেন খাসারা, এটা কলমেন কি?
খাসারা।
খাসারা। এবার ইনকামে অবৈধ রাস্তা তো এবার সুদ খায়, এবার দস্তর আছে, এবার তো ক্ষমতা আছে, এবার আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, ক্ষমতা কি আছে তোমার মধ্যে? অস্ত্র আছে, ক্ষমতা আছে, কি আছে, এত নাই সমাজের মাঝে কি আছে? সালাম আছে। এবার এবার অবৈধ পথে টিয়া অর্জন করি এবার চল্লিশ বছর।
পঁয়তাল্লিশ বছর, পঞ্চাশ বছর থাকতে হইব মসজিদ একখান মসজিদ দশ বিশ লাখ টাকা দান করি। এই জেনাখোর, এই সড়কখোর, এই ইয়াবাখোর, এই ইয়াবা ব্যবসায়ী, এই অসামাজিক কার্যক্রম যারা করে, এই সমস্ত বড় প্রমাণ ব্যক্তি মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি, সমাজের সভাপতি, দেশের প্রাইম মিনিস্টার, দেশের মেম্বার, দেশের চেয়ারম্যান, যেই মেম্বার, যেই চেয়ারম্যান, যেই প্রাইম মিনিস্টার আল্লাহ এবং রসুলের অসন্তুষ্ট পন্থা নিয়ে সম্পদ অর্জন করে, কি অর্জন করে? সম্পদ অর্জন করে। যেই সমস্ত নাগরিক আল্লাহ এবং রসুলের অপছন্দনীয় রাস্তায় টিয়া পয়সা অর্জন করে মানুষের লাই দান করে, মসজিদ মাদ্রাসার দান করে, মানুষের দামের লাই আমের দান করে হয়, তাহলে আল্লাহ রসুল হাতে এবার দানিয়ে কবুল হইতো নো। এবার মানুষ দোয়া সালাম দিতে বাহ সতেরো বছর ধরে সালাম ভাই দেয়। আবার আমি কারো নাম ধরে বলতেছি না, একজন বিজ্ঞ রাজনীতিবিদ আমাকে বলে যে অমুক অমুক ব্যক্তি আমাকে দেখলে অনেক দূর থেকে সালাম দিত, এখন আমাকে সালাম দেয় না, আমার সাথে কথা বলে না, আমাকে দেখে এখন এরা মানে চোখতে ফিরে গেল। তো তো এখন সালাম কোথার মধ্যে? ক্ষমতার মধ্যে না, বোঝা গেল সালাম কিসের মধ্যে? ক্ষমতার মধ্যে। আপনি যদি ক্ষমতা দেখে সালাম দেন, টাকা দেখে সালাম দেন, সম্পদ দেখে সালাম দেন, পদ পদবি দেখে সালাম দেন, তাহলে আপনি রসুলের দলের অন্তর্ভুক্ত নয়। আপনি কোন দলের অন্তর্ভুক্ত নয়? রসুলের দলের অন্তর্ভুক্ত নয়।
রসুনের দলে
সালাম দিবেন শুধু কে? সালাম যিনি রাস্তার মধ্যে চলেন, যিনি আগে সালাম দিবেন তিনি সবচেয়ে বড়। যিনি আগে সালাম দিবেন তিনি বড়।
সবচেয়ে
আপনি আগে তাকে সালাম দিয়েছেন, এখন আপনি তাকে সালাম দিবেন না, ওটা হবে না। ওনার টাকা নাই, ওনার সম্পদ নাই, না, ওটা হবে না। আপনি সালাম দিতেই থাকবেন। সালাম না দেওয়া মানে আপনার মধ্যে অহংকার, আপনার মধ্যে অহংকার চলে আসা। কি চলে আসা?
অহংকার।
অহংকার চলে আসা, আপনার মধ্যে তাকাব্বুরি চলে আসা, ফখর চলে আসা। আপনি যদি সে দারোয়ান হোক, সে আপনার দারোয়ান, সে আপনার কর্মচারী, তাকে আপনি সালাম দিবেন, যেন আপনার মনের মধ্যে কি না কি অর্জন না হয়, কি ঢুকে না যায়, অহংকার ঢুকে না যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আগে সালাম দেয় সেই অহংকার থেকে মুক্ত। যে ব্যক্তি আগে সালাম দেয় সে কিসে থেকে মুক্ত?
অহংকার থেকে, অহংকার থেকে।
অহংকার থেকে মুক্ত। অহংকার না আসার জন্য সর্বপ্রথম আমাদেরকে হালাল বৈধ পন্থায় উপার্জন করতে হবে। যারা হারাম হারাম পন্থায়, হারাম রাস্তা থেকে টাকা উপার্জন করে, তারা খুব দেমাগে হয়, অহংকারী হয়, তারা মানুষের সাথে কর্কর ভাষায় কথা বলে। কিসের ভাষায় কথা বলে?
কর কর।
অমানবিক অমানবিক ভাষায় কথা বলে, কর্কর ভাষায় কথা বলে, মানুষের হক নষ্ট করে কথা বলে। আল্লাহ তাআলা আমাদের বোঝার মতো তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ফেরেশতাোं के सलामे।